ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি বিরাট আমানাত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারোর কোনো কথা? কোনো কথা? ভাই বসেন, মনোযোগ হয়, বসেন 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 বসেন, আয় বসেন বসুন, বৈশা যান, আইবান আলী, বসেন বসেন
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আমরা সম্মানিত প্রধান আলোচকের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এ পর্যায়ে আজকের মহতি আয়োজনে যিনি অক্লান্ত পরিশ্রম করে সাফল্যমণ্ডিত করেছেন এবং আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, জননন্দিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী উলামা শাখার লবণচরা থানা শাখার সম্মানিত সভাপতি ও খুলনা মহানগরের সাংগঠনিক সম্পাদক জনাব হাফেজ গাজী আল আমিন সাহেব, তিনি সমাপনী বক্তব্য শেষ করবেন এবং তারপরে দোয়া মোনাজাত হবে। আমরা সবাই দোয়া মোনাজাত শেষ করে এ মহতি আয়োজনের ময়দান ত্যাগ করব। আমি সম্মানিত আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে গুরুত্বপূর্ণ সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বসুন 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 বসুন। হ্যাঁ ভাই সংক্ষেপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেউ উঠবেন না, শেষ মুনাজাত করে তারপরে আমরা এখান থেকে যাব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের যে বিষয়ের উপরে আমরা আলোচনা শুনলাম, আমাদের আগামীর সমর্থনটা কোন দিকে যাবে, হয় কোরআনের পক্ষে অথবা কোরআনের বিপক্ষে। আমরা কেউ কোরআনের বিপক্ষে থাকবো না, এটাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি না? মনে রাখবেন, আজকের এই যে ওয়াদা আমরা করেছি, আমাদের এই ওয়াদাগুলো কে শুনেছেন? আমরা যদি ওয়াদা খেলাপ করি, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কোনো কাজে আসবে না। আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম।
সূরা মুহাম্মদ আয়াত নম্বর এক, আল্লাহ বলছেন যারা কুফরি করলো, আল্লাহর রাস্তায় যারা বাধা দিল, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হতে যারা বাধা দিল, আদাল্লাহ আমালাহুম, আমি তাদের আমলগুলোকে ব্যর্থ করে দিলাম, বরবাদ করে দিলাম। কাজেই আজকের যে আলোচনা আমরা শুনেছি, আমরা আমাদের বাস্তব জীবনে আমল করব ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, যারা এই মাহফিলকে বাস্তবায়নের জন্য সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে হেল্প করেছেন, সময় দিয়ে, রাত জেগে জেগে দীর্ঘ একটি সপ্তাহ আমার সাথে আমার ওলামায়ে কেরাম ভাইয়েরা কষ্ট করেছেন, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি এখানে লক্ষ্য করেছি আমাদের ফকিরহাট, কাটাখালী, এরপরে আপনার সেই গৌরম্বা অঞ্চলের ভাইয়েরাও এখানে উপস্থিত হয়েছেন। আপনারা যে মাহফিলে এসেছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। মাহফিলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি আল্লাহ যেন আমাদের সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছে যাওয়ার তৌফিক দান করেন। রাস্তাঘাটের যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত রেখে আল্লাহ যেন আমাদের ক্ষণস্থায়ী পৃথিবীর বাড়িতে পৌঁছে দেন। আপনারা উপস্থিত হয়েছেন, আবারও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ওলামা বিভাগ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে বসুন, এখনই মোনাজাত হবে।
আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলেন আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন অনেকক্ষণ সময় ধরে ধরে সূরা মুদ্দাসসিরের পাঁচটি আয়াতের উপরে ভিত্তি করে কথা বলেছি। এই কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। লবণচরা থানার ওলামা বিভাগের কিছু ভাইয়েরা আলোচনা শুনতে এসেছে, সাধারণ মানুষ আলোচনা করতে এসেছে, বড় বড় আলেমেরা। আমি একজন ক্ষুদ্র মানুষ, তোমার বান্দাদের কল্যাণের জন্য কয়েকটা পয়েন্টের পরে কথা বলেছি। বারবার কোরআনের পক্ষে শপথ নিয়েছি, আল্লাহ আগামীতে আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করে দাও। যতটুকু আলোচনা করেছি কোরআন হাদিস দিয়ে, কাউকে কটাক্ষ করে, কাউকে ছোট করে, কাউকে বড় করে, কাউকে নিচে রেখে, কাউকে হাইলাইট করার জন্য আমি এখানে আসি নাই। কোরআনের কথা বলতে যাই আল্লাহ যদি তোমার কোনো বান্দার দিলের ভিতরে রেখাপাত করে থাকে, তোমার ওই বান্দার দিল থেকে লাল কালিটা তুলে দিয়ে তুমি কোরআনের খাদেম খাদেমা বানায়া দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, এই কোরআনের মাহফিলকে টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। আজকের যে আলোচনা হয়েছে শুধু পুরুষের জন্য নয়, নারীদের জন্য একই আলোচনা রেখে গেলাম। মা বোনদেরকেও আল্লাহ এই চারটে দলের পক্ষে বিপক্ষে, বিপক্ষে নামাজিরা বেনামাজিরা জাহান্নামে যাবে, নামাজিরা জান্নাতে থাকবে। মা বোন পুরুষদের সবাইকে নামাজি এবং নামাজিদের দলে কবুল করে নাও। যারা চাঁদা নেয়, যারা আল্লাহ গরিবের মাল খায় তারা জাহান্নামে যাবে। যারা চাঁদা নেয় না, যারা গরিবের মাল খায় না অন্যায় ভাবে, তাদের পক্ষে থাকার তৌফিক দিয়ে দাও। ইসলামের পক্ষে না থাকলে জাহান্নামে যাওয়া লাগবে, পক্ষে থাকলে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য সকল মা বোন পুরুষদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দিয়ে দাও। পরকাল স্বীকার করে তুমি আমাদের এখান থেকে বাহির হয়ে যাওয়ার তৌফিক দান করে দাও। গভীর রজনীতে হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরে ধরা পড়েছে। বাবু দয়া করে বাপ মা হারা সন্তানগুলো আমরা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের মা বাপকে আল্লাহ তুমি মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো তুই মাফ করে দাও। আল্লাহ, আমি সাতক্ষীরা একটা জুমার সালাত আদায় করি একটা মসজিদে, একজন মুসল্লি আজকে মারা গেছে, সকালবেলা ফজরের নামাজ জামাতে আদায় করেছে, স্ট্রোক করে সাতক্ষীরা হাসপাতালে নেওয়ার পথে মারা গেছে। আল্লাহ তার জানাজা শেষ করে মাহফিলে এসেছি। আল্লাহ, আমার এই মুসল্লি ভাই সহ যত মানুষ মারা গেছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমার একজন আপনজন, আমার একজন ভাইরা ভাই ভাইরা আল্লাহ, তিনি আল্লাহ ক্যান্সার আক্রান্ত হয়ে এখন মৃত্যু শয্যায় শায়িত। ও বালি, আমার এই প্রিয় ভাই আব্দুল জলিলকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে সুস্থ করে দাও। এভাবে করে আমাদের ভিতরে যারা অসুস্থ রয়েছে সবাইকে সাফায়া জেলা দান করে দাও। মা বোনেরা হাত তুলেছে, সকল মা বোনদের নেক মাকসুদ গুলো পুরা করে দাও। বাবু, ইসলামের পক্ষে থাকার জন্য বিশটা মামলা খেয়েছি, পাঁচ দিন রিমান্ডে ছিলাম, পাঁচ দিন আয়না ঘরে ছিলাম, তিনশো দিন শুধু ইসলামের পক্ষে কথা বলার অপরাধে তিনশো দিন জেলে থাকতে হয়েছে। কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই। আল্লাহ, যদি শুনি যে নির্বাচনের পরে কোরআনপন্থীরা ক্ষমতায় গেছে, আল্লাহ সেদিন সব ব্যথা ভুলে যাব বাবু। দয়া করে একটি বারের জন্য আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও, আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও, আমার সংসদকে তুমি কোরআনের সংসদ বানায়া দাও। যতগুলো দল নির্বাচনে অংশগ্রহণ করে প্রায় সব দল ক্ষমতায় গিয়েছে, কেউ কোরআন দিয়ে রাষ্ট্র চালায়নি। একটা বার টুপিওয়ালাদের যাবার এবং কোরআন দিয়ে জাতীয় সংসদ চালাচ্ছে, দেখার তৌফিক দান করে দাও। এই খুলনার আরেকজন আলেমে দ্বীন হযরত মাওলানা সুলাইমান সাহেব, তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও। আমার গাজী ভাই আমার প্রিয় মানুষ, আল্লাহ তাকেও তুমি মাফ, তাকেও তুমি আল্লাহ মেধা যোগ্যতা বাড়িয়ে দাও। রব্বুল আলামিন সর্বশেষ দাবি, আজকের এই হাজারো মানুষের সামনে বসে আছে খুলনা দুই আসনের নমিনি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল। তিনি তার পরিচয় জাহাঙ্গীর হোসেন হেলাল হতে পারে, কিন্তু তিনি একটা ইসলামী আন্দোলনের প্রতীকের নিচে তিনি তার অবস্থান। আল্লাহ আমি তার জন্য শুধু দোয়া করতেছি, আল্লাহ তুমি দয়া করে একশো একান্নটা আসনের ভিতরে তাকেও তুমি কবুল করে নাও। আল্লাহ তিনি কিভাবে এসেছেন, কেন এসেছেন, কোন দিক দিয়ে এসেছেন, ওটা আমার জানার প্রশ্ন নয়। তিনি আমার কোরআনের বন্ধু, কোরআন কায়েমের পথের সাথী। আল্লাহ তাই তার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ আগামী নির্বাচনে তিনি যেন হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে ফুলের মালা পরিয়ে আমি আমার প্রিয় ভাইকে যেন ঘরে তুলতে পারি, দয়া করে এর জন্য আজকের থেকে সকল নারী পুরুষ সাধারণ জনগণ ভোটার সবাইকে ময়দানে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করে দাও। বাবু এই আসনটা তুমি কোরআনের জন্য কবুল করে নাও, এই আসনটা তুমি কোরআনের জন্য কবুল করে নাও, এই আসনটা তুমি কোরআনের জন্য কবুল করে নাও। বাংলাদেশের সকল ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের তুমি কবুল করো। এইরকম তাফসীর মাহফিল যেন প্রতি বছর ওলামা বিভাগ করতে পারে তৌফিক দিয়ে দাও। মাবুদ, যদি আর কোনোদিন খুলনার এই তোমার জান্নাতি মানুষদের সঙ্গে আমার আর দেখা না হয়, কিয়ামতের দিন তুমি যদি জান্নাতের ভিতরে একটা ছোট্ট ঝাড়ুদার আমাকে বানাও, আমি যেন তোমার পাগলদের ভুলে না যাই। বাবু দয়া করে তোমার পাগলদের নিয়ে যেন জান্নাতের ছোট্ট একটা জায়গায় আমরা অবস্থান করতে পারি তৌফিক দিয়ে দাও। আমাদের সকলের দান সাদকা কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।